চলেন আজকে লিসনিং এর স্কিলস ডেভেলপমেন্ট একটা রোড ম্যাপ আপনাদেরকে দিয়ে দিই। যে আজকে এখন যে টেস্টটা করলাম, দেখলাম যে দুইটা পারি, তিনটা পারি, পাঁচটা পারি, সাতটা পারি, তাই না?
জি স্যার।
তাহলে IELTS listening এ যে পারি না, কেন পারি না?
বুঝি না তাই পারি না।
বুঝি না তাই পারি না। Very good. ওই যে কিছুক্ষণ আগে যেন কি বলতেছিলাম হাবিবি,
ব্লাডে।
ব্লাড টেস্টে শুনেন, আমি সিম্পল একটা কথা বলি, কি জানি যে শুনেন, আপনি যদি টেস্ট দেন, ব্লাড টেস্ট দেন মনে করেন, ঠিক আছে, ব্লাড টেস্টে আপনার ফল ধরা পড়লো, আপনার টেস্ট প্রবলেম কি টেস্টের প্রবলেম কিসে?
ব্লাড।
ব্লাডে।
ব্লাডে। তাহলে আপনি যতবার টেস্টই দেন প্রবলেম তো আপনার ব্লাড, আপনার ব্লাড ঠিক করা লাগবে না। আপনার কি এরকম যে ব্লাড টেস্ট দিতে গেলেই রক্তে প্রবলেম পাওয়া যায়?
না।
তাহলে মক টেস্ট দেন আর যতবারই পরীক্ষা দেন কোনো লাভ নেই, ঠিক আছে? আপনার আগে কি করতে হবে? এটা তো ল্যাঙ্গুয়েজ আর টেস্ট, আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করেন তাহলে আপনার টেস্ট ভালো হবে। বুঝিনি আপনারা? যতই IELTS পড়েন লাভ নেই, আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করে নিয়ে আসেন, আপনার IELTS এর স্কোর এমনি ভালো আসবে। বুঝিনি আমার কথা? তো ল্যাঙ্গুয়েজটা ঠিক করবো, আমার লিসনিংটা আমি বুঝে, আমি সবসময় একটা কথা বলি, শুনে বোঝার চেষ্টা না করে বুঝে শোনার চেষ্টা করেন, বুঝে কিভাবে শুনতে হয় আবার, ঠিক আছে, সেটা আমরা দেখবো। আচ্ছা, সো আমাদের প্রত্যেকটা স্কিলসের লেভেল কয়টা? A1, A2, B1, B2, C1, C2। IELTS এর কন্টেন্ট ম্যাক্সিমামই কি থাকে না, A1 লেভেলে থাকে, A2 থাকে, B1 থাকে, B2 থাকে, প্রত্যেকটা।
C1।
এই কারণেই তো কেউ 5 পায়, কেউ 4 পায়, এরকম বিভিন্ন লেভেলের পায়, কেউ 7 পায়, কেউ 8 পায়, তাই না? ওই যে ওই লেভেলটা ওরা জাজ করে, এমন ভাবে কোয়েশ্চেন সেট করে যে বিভিন্ন লেভেল থেকে আপনার কি করতে পারে, ও ছেঁকে বের করতে পারে। বুঝিনি আমার কথা? দেখবেন কিছু যে পারে না তাও দুই তিনটা হয় হয়তো, কেন হয়? তার তো কিছু লেভেল আছে। তো আমরা এই যে রোড ম্যাপটা যে দিব, সেখানে আমরা কি করব, আমরা কিভাবে এই যে আজকে জিরো থেকে শূন্য থেকে কিভাবে সাথে যাইতে পারি, ঠিক আছে? এক নাম্বার যেটা করবেন, learn English British Council লিখে রাখেন। এইটা একটা ওয়েবসাইট আছে, লার্ন ইংলিশ ব্রিটিশ কাউন্সিল। এইটার A1, A2, B1, B2, C1 level আছে। লেভেলের প্রত্যেকটা লেভেলের কয়টা করে আছে? দুইটা করে, সরি 10টা করে। এই টেস্টগুলো দিবেন, বুঝে বুঝে দিবেন। এক, Teen English British Council, Teen English, এগুলো হলো graded material, British Council, Teen English British কাউন্সিলের A1, A2, B1, B2, C1। এই দুই A1 আগে দিবেন, A2 তারপর দিবেন, এগুলো তারপর দিবেন, এগুলো তারপর দিবেন, এই দুটো তারপর দিবেন। এছাড়া আর কি কি ম্যাটেরিয়াল পড়বেন?
মাইক্রো লিসনিং এর 112টার একটা প্লেলিস্ট আছে না স্যার?
128,
112টা, 128 না 112টা, ওইটা ফরজে আইন, ঠিক আছে?
128টা।
দুই, আমি আরেকটা ওয়েবসাইট আমি দেখাই আপনাদেরকে। ওই ওয়েবসাইটেও আপনি কি পাবেন? আপনি A1 level, A2 লেভেলের ই পাবেন, গ্রেডেড ম্যাটেরিয়াল পাবেন। গ্রেডেড ম্যাটেরিয়ালগুলো আগে আপনাকে কমপ্লিট করতে হবে, IELTS এর পরে আসেন। Graded A1 listening, A1 listening, আচ্ছা নাম হলো English Learning Hub, English Learning Hub. এইটার যতগুলো A1, A2, B1, B2 এই অডিওগুলো করেন, ঠিক আছে? এগুলো সবই কি? এগুলো দুটো ওয়েবসাইট, এই দুটো কি ইউটিউব চ্যানেল, সব রিসোর্স কিসে আছে? নেটে আছে। ভাই আপনারা পড়েন না, সমস্যা হলো আর দোষ দেন স্যাররা পড়ায় না, এই করে না, সেই করে না, আপনারা পড়েন না। আমরা কি করছি, কোচিং এ কেন আসবেন এইগুলো খুঁজে বের করতে আপনাদের অনেক সময় লাগতো, আমি একবারে দিয়ে দিচ্ছি। এইটাই হলো কোচিং এর টিচারদের কাজ। কোচের কাজ কি? সব এলিমেন্টগুলো আপনার জন্য রেডি করে আনা দেয়া। আমি এই কাজটা করতেছি, আমি প্র্যাকটিস কি আমি করব?
না স্যার।
আমি করলে আমার লাভ হবে, তোমার লাভ হবে, খাইতে তো ভাত তোমারই হবে। রান্না করার দায়িত্ব কার? টেস্টি করে রান্না করে একবার তোমার সামনে দেওয়ার দায়িত্ব হলো কোচের। বুঝিনি আমার কথা? খাওয়ার দায়িত্ব কার?
নিজে।
না আপনি খাবেন না, তাহলে কোনো লাভ আছে? পুষ্টি হবে? হবে না। ভেরি সিম্পল, এটার মধ্যে কোনো ম্যাজিক নাই। IELTS এ কেউ যদি বলে যে ম্যাজিক ফর্মুলা, এমন এক ভাই একটা বাটপার, ওরে বাটপার, টিপস এন্ড ট্রিক্স, ঠিক আছে? কোনো ম্যাজিক ফর্মুলা নাই। It's all about your consistent approach of study. তুমি কনসিস্টেন্ট থাকবে না, ও 6 মাস পরে আসছে, ও 6 মাস পরে আসছে, হবে কি ও সব ভুলে গেছে। স্কিলস বুঝছেন? পেঁয়াজ কাটা না, পেঁয়াজ কাটা না, ছুরি দিয়ে পেঁয়াজ কাটা, সাইকেল চালান না, ড্রাইভিং শিখেন না, এগুলো কি স্কিলস না?
জি স্যার। জি স্যার।
যে কোনো স্কিলস না করলে ভুলে যাবেন, রান্না বান্না কয়েকদিন না করলে ভুলে যাবেন, এই পড়ালেখা না করলে ভুলে যাবেন, এগুলো স্কিলস। বুঝেন নেই আমার কথা? এগুলো প্র্যাকটিসের চর্চার উপর। ভাষা হলো সংস্কৃতির অংশ, সংস্কৃতি সেইগুলো যেগুলো চর্চা করা লাগে, বারবার কাজ করে, ইনকালকেট, কালচার আসছে, ইনকালকেট করা লাগে। কালচার জিনিস, কালচার মানে কি? চাষ করে না, এপিকালচার, সেরিকালচার, কালচার মানে চাষ করা, সেগুলো চাষ করতে হয়, নিজের মধ্যে ইনকালকেট করতে হয়। তার মানে এটা চর্চা, কন্টিনিউয়াস চর্চা। আপনি 16-17 ঘন্টা স্পিকিং করেন, মুখ দিয়ে ফটফট করে কথা বেরোবে, এটার জন্য সাইফুরসে যাওয়া লাগবে না, বেস ক্যাম্পে আসা লাগবে না। আপনি বলেন না, সমস্যা হলো এটা। আমাদের কাজ কি, কোন ম্যাটেরিয়াল গুলো পড়বেন, কোন ম্যাটেরিয়াল গুলো বলে কাজ হবে, কোন মেথডে প্র্যাকটিস করলে কাজ হবে, সেইটা আপনার সামনে তুলে ধরা। আপনি না পড়লে, আপনার না পিটাইলে, মানে আপনাদের খাওয়াই তো আমি দিতে পারবো না, আপনারটা তো আমি প্র্যাকটিস করে দিতে পারবো না। বুঝিনি আমার কথা? ওকে, ইংলিশ শেখার জন্য ইন্টারনেট is enough. কিন্তু আপনার জানতে হবে what to learn, when to learn and when to stop. কোনটা শেখার দরকার নেই, অনেক কিছু আছে, সব পড়া দরকার আছে নাই। আচ্ছা, প্রোনাউন্সিয়েশনের জন্য প্রোনাউন্সিয়েশন উইথ এমা, এইটার যে ওয়েবসাইটটা আছে এইগুলো সব ভিডিও দেখে ফেলবেন, ঠিক আছে? এখানে অনেক এক্সারসাইজ আছে, আমরা করাবো, এখনই করাবো, সেই এক্সারসাইজ গুলো করবেন। Teams pronunciation workshop, teams pronunciation, এগুলো সব ইউটিউব চ্যানেল, সেশন ওয়ার্কশপ, এগুলো করেন। এইগুলো কমপ্লিট করার পরে এরপরে আসেন আমাদের বেস ক্যাম্পের যে ম্যাটেরিয়াল আছে, কোর্স ম্যাটেরিয়াল, সেইটা। এই যে অস্থির জিনিস আর পৃথিবীতে নাই। Ask me why?
কেন স্যার?
কারণ পৃথিবীর সেরা ম্যাটেরিয়াল গুলো থেকে কম্পাইল করে কি করা হয়েছে, আমাদের এই লিসনিং ম্যাটেরিয়ালটা বানানো হয়েছে।
না।
প্রায় 400 প্লাস এক্সারসাইজ আছে যেগুলো IELTS রিলেটেড। এই যে IELTS, এইবার এইগুলো করার পরে এই যে আপনি কোথায় আসলেন, IELTS এ শূন্য থেকে, এই যে শূন্য থেকে সাথে আসতেছি আমরা। এইটা করার কমপ্লিট করার পরে এরপরে আপনি হলো কেমব্রিজ ধরবেন, ঠিক আছে? এরপরে কই ধরবেন? এগুলো কমপ্লিট করার পরে আপনি কেমব্রিজে আসেন, দেখবেন আরে এইটা তো কি পানি ভাত, ঠিক আছে? তখন আপনাকে লিসনিং ইকুয়াল টু পানি মনে হবে। বুঝিনি আমার কথা? তার আগে মনে হবে না। এইগুলো করবেন না, হবে না, হবে না, হবে না। এখন এগুলো পড়বেন কি করে সেটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? শুধু এইভাবে পড়লে হবে না। IELTS লিসনিং এই যে তোমরা যে পারো না আজকে, ঠিক আছে, কেন পারো না, কি মনে হয়েছে? কারণ কি, কি মনে হয়েছে তোমার?
প্রোনাউন্সিয়েশন বোঝে না।
প্রনাউন্সিয়েশন।
এক নাম্বার প্রোনাউন্সিয়েশন বুঝি না, আর
ভোকাবুলারি নাই।
ঠিক আছে, আসলে তিনটা কারণ। কয়টা কারণ? বেসিকলি তিনটা কারণ। এক হলো আমি শুনে বুঝি না, শুনে বুঝি না, শুনে বুঝি না। কেন বুঝি না? কারণ ওই শব্দটা আমার নাই মাথায়, ঠিক আছে? এক হলো ভোকাবুলারি নেই, একই আমার ওই ভোকাবুলারিটাই নাই।
ভোকাবুলারি
দুই হলো ওই ভোকাবুলারিটা কিরকম প্রোনাউন্স, মানে প্রোনাউন্স কিভাবে করে ব্রিটিশ আমেরিকানরা সেটা আমি জানি না। ওই প্রোনাউন্সিয়েশনের সাথে আমি কি নাই, অ্যাকাস্টম না।
অভ্যস্ত নাই।
বুঝিনি আমার কথা? তিন নাম্বার এটা কি, আমি ভোকাবুলারি জানি, প্রোনাউন্সিয়েশন জানি, আমি তো মানেই বুঝি না পড়া। আমি কি জানি, আমি সেন্টেন্সের মিনিং বুঝি না, মিনিং বুঝি না। কেন মিনিং বুঝি না? আমার ওই ভোকাবুলারি মিনিং নাই, আমি একটা শব্দের একটাই মিনিং জানি। সমস্যা হলো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ছোটবেলা থেকে একটা শব্দের একটাই মিনিং শিখে আসি।
বুঝিনি আমার কথা? একটা শব্দের কয়টা মিনিং শিখে আসি?
একটা।
একটাই। এর ফলে হলো বাম্বুটা খাই, কারণ IELTS কিন্তু অ্যাকচুয়ালি ভোকাবুলারি টেস্ট। দিন শেষে পড়ে বুঝো কিনা, শুনে বুঝো কিনা, লিসনিং আর রিডিং তো এই দুটাই, তাই না? আর কোনো কঠিন কিছু আছে? ভোকাবুলারি টেস্ট দেখবা দিন শেষে ভোকাবুলারি, যার ভোকাবুলারি বলে তার টিপস এন্ড ট্রিক্স লাগে না, সে এমনিই পারে। যে পড়ে বুঝে, তুমি যদি পড়ে বুঝো তাহলে তো লেখাই আছে ওখানে, তুমি যদি শুনে বুঝো তাহলে তো ওখানেই আছে, বলতেছে না ওরা, ঠিক আছে? হয়তো আমার কি হইতে পারে, ধরো ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের যে জিনিসটা হয়, ওরা এসে শুধু এক্সাম স্ট্র্যাটেজি গুলো জানে, ওরাদের জন্য টিপস এন্ড ট্রিক্স। ও আচ্ছা এটা এইভাবে লিখতে হয়, ও আচ্ছা এখানে ওয়ান ওয়ার্ড মানে এইটা, ঠিক আছে, বা এসে রাইটিং এর স্ট্র্যাটেজি গুলো কি, বা একটু বেশি কথা বলতে হয়, এইগুলো ওদের জানতে হয়। এইগুলো হলো টিপস এন্ড ট্রিক্স IELTS এর। বাট IELTS তো একটা টেস্ট, আপনার তো একটা ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, ওদের তো ল্যাঙ্গুয়েজ আছে। এই জন্য দেখবেন একদল বলে IELTS is tips and tricks, আরেক দল বলে না IELTS ল্যাঙ্গুয়েজের স্কিল ডেভেলপ করতে হয়। কেন বলে? দুই দলই ঠিক, কেউ কিন্তু ভুল না। যে বলতেছে IELTS টিপস এন্ড ট্রিক্স, সে চিন্তা করছে আমি তো ল্যাঙ্গুয়েজ পারি। ইংলিশ মিডিয়ামদের জন্য, ইংলিশ মিডিয়ামে দেখবেন, ঠিক আছে, ওরা কি রকম এরকমই, ওরা এগুলো পারে, ওর জন্য টিপস এন্ড ট্রিক্স। এই যে সোহা ওই অটো পারে, ওরা কিন্তু এগুলো লাগবে না, ওরা জাস্ট কেমব্রিজে আমাদের ডকুমেন্ট, আমাদের বইটা পড়লে আর কেমব্রিজ পড়লে is more than, Cambridge আমাদের বই লাগবে না, কেমব্রিজ পড়লে ওর জন্য ইনাফ। দেখবেন অনেক টিচারই বলে আর কেমব্রিজ পড়লে ইনাফ, কারণ তার জন্য ইনাফ ছিল, তোমার জন্য কি ইনাফ? এই জন্যই তো আমি ইংলিশের ডাক্তার, আমি জানি তোমার কোনটা লাগবে। আমাদের এখানে সার্ভিসটা হলো পার্সোনালাইজ, আমি যা বলতেছি তোমার কি লাগবে, তোমার কি লাগবে। সোহারে তো আমি এগুলো বলি নাই, তোরা বলছি তুমি কেমব্রিজের এগুলো সলভ করো, শেষ। ও তো 8 পায় লিসনিং এ। ব্যাপারটা বুঝাইতে পারছি? IELTS সমস্যা হলো IELTS এর কোচিং গুলোতে ঝামেলা হয়েছে কি, বিভিন্ন ধরনের স্টুডেন্ট আছে এবং আমরা কেউ ইন্ডিভিজুয়াল কেয়ার করি না। যা যা মনে করি তুই টাকা তো নিয়ে হয়ে গেছে না, তা আমাদের এখানে আবার একটু ভিন্ন, ঠিক আছে? আমি এই যে আপনার প্রবলেম দেখে আমার কাছে মনে হলো যে এগুলো না করলে আপনার আগাবে না, হবে না, হবে না, লিখে রাখতে পারেন, ঠিক আছে? এগুলো না করে পরীক্ষা দিতে যাবেন, বাবু খাবেন, তখন এসে বলেন না স্যার আপনি পড়াইলেন তাও তো হয়নি, আপনি পড়েননি, ঠিক আছে? আচ্ছা, তারপরে হলো কেমব্রিজ। আচ্ছা, এখন এগুলো পড়বো কি করে? তারপরে আমাদের প্রচুর ভোকাবুলারি জানতে হবে। দেখেন, ধরেন আমি আপনাদেরকে যদি দেখেন এখানে দেখেন কিভাবে পড়বেন, আমি প্রথমটা দেখাই দিচ্ছি, ওই যে লার্ন ইংলিশ ব্রিটিশ আচ্ছা এটা আগে দেখাই, যেহেতু এটা ওপেন আছে এই সামনে, এই যে এইটা 5 নম্বরটা না 4 নম্বরটা খেয়াল করছেন, A1 English test, এটা আমরা এখানে করাবো, এখন বসে বসে, এখন বসে বসে করাবো, ঠিক আছে, একটু পরে। এই জন্য হলো থেরাপি ব্যাচ। বাসায় করেন না, এখানে করেন। থেরাপি ব্যাচের বিশেষত্ব এটা হলো যে আপনি বাসায় যেহেতু পড়েন না, এখানে পড়েন। রবি মঙ্গল বৃহস্পতি বাসায় পড়বেন। এখানে দেখেন, এইখানে ডিটেলসে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করতেছে,
1-8-555-8545. That's great.
দেখছেন?
I'll take you.
So আপনি জানতে পারবেন যে 30টার মধ্যে কয়টা ভুল হলো, এগুলো শুনে শুনে করবেন। আচ্ছা, এটা একটা জিনিস। আরেকটা কি জিনিস, লেভেল অনুযায়ী এটার মধ্যে ট্রান্সক্রিপ্ট দেওয়া নেই। এবার যেটা দেখাবো যে লার্ন ইংলিশ ব্রিটিশ কাউন্সিলের যেটা, ওই এই যে খেয়াল করেন, লার্ন ইংলিশ ব্রিটিশ কাউন্সিলের স্কিল সেকশনে গিয়ে লিসনিং এ দেখছেন A1। আপনার কি মনে হয় ব্রিটিশ কাউন্সিল বোকা?
না।
কেমব্রিজ পড়লে যদি হইতো তাহলে এগুলো দিত, তাহলে এগুলো দিছে কেন? শেখার জন্যই তো দিছে, স্কিলস ডেভেলপমেন্ট করার জন্যই তো দিছে। ইনাফ প্রস্তুতি ছাড়া বাংলা মিডিয়ামের বেসিক যাদের ভালো না তাদের হবে না, হয়ও না। এই যে যেমন ইয়ে 6 মাস থেকে 1 বছর হয়ে গেছে প্রায় অলমোস্ট, ওর 8 মাস, 8 থেকে 10 মাস ছিল, কি জানি না না ওই যে জিসার তো 2 মাসও হয়নি।
জি স্যার।
আমাদের জর্দান এই যে রেজাল্ট ভালো হয়েছে, থাকেন 6 মাস আমাদের সাথে, 6 থেকে 8 মাস লেগে থাকেন। ওর বেসিক ভালো ছিল না, বেসিক যাদের ভালো না থাকে তাদের লেগে থাকতে হয়, 6 থেকে 8 মাস থেকে 1 বছর লেগে থাকে।
কে?
সমস্যা হলো লেগে থাকে না। হ্যাঁ, জর্দান যে ইয়ে
কোনটা?
শাকিল, শাকিল।
শাকিল 6.5 no band less than 6, এই যে এখন আমেরিকার স্কলারশিপ নিয়ে চলে যাবে ও, ঠিক আছে। এই যে এখানে যাবেন, খেয়াল করেন, এই যে এই রিকোয়েস্ট ফ্রম বস, এখানে গেলেন, এখানে যাওয়ার পরে দেখবেন এই যে হলো অডিও, এই যে ট্রান্সক্রিপ্ট, ওরা যা বলতেছে এটা, ঠিক আছে। এই যে হলো টাস্ক, এইখান থেকে ওয়ার্কশিটটা আগে ডাউনলোড করে নেবেন ল্যাপটপে, ঠিক আছে। এই যে দেখছেন, সো এইখানে অনেক ভোকাবুলারি আছে, এগুলো কাজ করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। আচ্ছা, না ইউটিউবে না তো, এটা তো
এটা ইউটিউবে নাই না?
ফিজিক্স।
ওয়েবসাইট।
গুগলে।
এই যে দেখেন কি আছে, ট্রান্সক্রিপ্ট। আপনি কি করবেন, ট্রান্সক্রিপ্টটা একবার পড়বেন, আগে একবার পড়বেন, পড়ে দেখলেন এই শব্দগুলো জানেন না, সেগুলো দাগ দিলেন, শব্দগুলো মিনিং বের করলেন, ঠিক আছে, এগুলো মিনিং বের করে পড়লেন, তারপরে শুনলেন, শোনার সময় দেখলেন আরে ওরা কিছু বলে, আমি তো জানি শব্দ, আপনি তো পড়ে আছেন, তারপরে আপনি শুনে বুঝতেছেন না, তার মানে কি ওইটার প্রোনাউন্সিয়েশন আপনি জানেন না। আপনি এইভাবে যে কি জানি বলে, আরে আবাকাডা, মানে যে ফোনেটিক সিম্বল শিখে প্রোনাউন্সিয়েশন শিখতে পারবেন না। ওদেরটা কপি করেন, দিলে আপনি অডিওটা প্লে করেন,
This recording is from the British Council.
This recording is from the British Council. Copy করেন।
Hi, Mario.
Hi Mario,
Can you help me prepare some things for the next month?
can you help me prepare some things for the next month? দেখেন ওরা কিভাবে বলে, কপি করেন, 6 মাস কপি করেন ওদেরটা, আপনি ওদের মতো করে কথা বলা শিখে যাবেন। If you want to speak like the British American, copy them. Don't copy me. I speak English like the Indians. So I am not a very good speaker. So you should not follow me. You understand?
Yes, yes.
You have to follow.
Got it.
You have to follow the British and Americans if you want to speak like them.
Sir এখন তামিলদের মধ্যে ইংলিশ বলবো।
There are a lot of friends of mine who are living in India. That's why I can speak like the Indians. And our Indians are very good at English. And even if you speak like this, if you are fluent enough, then you can actually get good score in his IELTS speaking as well. Have you got my point?
Yes, sir. Got it.
Okay. আমার ভালো লাগে কিন্তু ইন্ডিয়ানদের কথা, আমার কিউট লাগে। আমি জানি না তোমাদের কেমন লাগে, ঠিক আছে? আমি আমেরিকানদের কথা আমার ভালো লাগে না, ব্রিটিশদের একদম পিওর ব্রিটিশ যারা যে IELTS এর মতো করে কথা বলে ওইটা ভালো লাগে। আচ্ছা, এগুলোই কি শেষ? অনেক হয়ে গেছে না? না বেবি, হাবিবি, আরো অনেক আছে, ঠিক আছে? আচ্ছা, সেটা হলো এরকম জিনিস, এগুলো শুনবেন, এগুলো প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এইখান থেকে শুনে শুনে ও এটাকে কিভাবে উচ্চারণ করছে, আপনি বলবেন কি, what can I help with you, what can I help with you. ওরা বলবে এভাবে। এই যে ওরা কিভাবে বলছে ওইটাইকে কপি করেন। টিচার লাগবে না রে ভাই, টিচার লাগে না, আপনি বসে বসে এখানে প্র্যাকটিস করেন সারাদিন। না আমাদের এসি ওপেন আছে আপনার জন্য, এই গরমে বাইরে যায় কি করবেন, এটা বসে প্র্যাকটিস করেন, ঠিক আছে? এসি বিল তো আমি দিতেছি, don't worry. আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হলো এই দেখেন, এখানে জেনারেল ইংলিশে যাবেন, অডিও জোনে যাবেন, এই যে অডিও সিরিজে যাবেন, ঠিক আছে? এইখানেও আরো আছে, দেখছেন এই যে পডকাস্ট, পডকাস্ট শুনবেন। কি শুনবেন? পডকাস্ট শুনবেন। কোন পডকাস্ট শুনবেন? এই যে দেখছেন সিরিজ, প্রতিটা এরকম অনেক আছে, সেম জিনিস। এবার আরেকটা জিনিস শিখবেন, এটা বলতে ভুলে গেছিলাম, এটা লিখে রাখেন, অ্যাট BBC 6 minute, ঠিক আছে? BBC 6 minute. এইটা হলো আমি 0 থেকে 7-এ, এই যে এইটা কিভাবে যাবেন সেইটার আপনাকে কি দিচ্ছি, প্ল্যান দিচ্ছি। 0 থেকে 7 বেস ক্যাম্পের সাথে।
এখন যদি আপনার অলরেডি কি থাকে, এগুলো করা থাকে, তাহলে আপনি সরাসরি শুধুমাত্র আমাদের ম্যাটেরিয়াল আর কেমব্রিজ করেন, ইনাফ। ঠিক আছে? আমি বলবো আরো ভালো থাকলে আমাদেরটাও করার দরকার নেই। আমাদেরটা কিন্তু এই যে আমাদের ম্যাটেরিয়াল কিন্তু A1 থেকে যে এরকম গ্রেডেড ম্যাটেরিয়াল, কিন্তু IELTS এর কোশ্চেন টাইপ অনুযায়ী, এই জন্য এই বইটা ইউনিক। বাজারে এরকম আরো 10টা বই আছে না, একটাও নাই, বিলিভ মি। এই যে এগুলো শুনবেন, এগুলো কি করবেন, ইন্টারমিডিয়েট লেভেল খালি শুনবেন, শুনে এই যে পরীক্ষাগুলো দেবেন, এই যে vocabulary গুলো আছে, এই vocabulary দেখছেন ট্রান্সক্রিপ্ট দেওয়া আছে, এই ট্রান্সক্রিপ্টটা খুব হেল্প করে।
6 Minute English. From bbclearningenglish.com.
স্যার, আমাদের কি ভোকাবুলারির কোনো বই আছে?
Hello, this is 6 Minute English from BBC Learning English.
অবশ্যই ভোকাবুলারি বই আছে,
I'm Neil.
And I'm Beth.
দুই একটা দিছে।
Do you love to
আমার দেন নাই তো স্যার।
ওখানে আছে, ওখান থেকে যাই নিয়ে আসবি। ঠিক আছে, ক্লিয়ার? কারো কোনো কোয়েশ্চেন?
আচ্ছা।